বর্তমানের গণতন্ত্র কি ইসলামী সরিয়া সম্মত এতে বিশ্বাস স্থাপন করা কি কুপুরি গণতন্ত্রের অর্থ যদি হয় যে তন্ত্র মন্ত্র আইন বিধি বিধান সব গণমানুষে দেবে তাহলে এটা কুপুরি আর যদি অর্থ এটা হয় যে আইন হবে কোরআনের আইন হবে ইসলামের তবে নেতা নির্বাচনের জন্য একটা গণভোট লাগবে নীতি নির্বাচন না নীতি তো আল্লাহটাই কিন্তু নেতা নির্বাচনের জন্য একটা ভোট লাগবে গণতন্ত্রের অর্থ যদি হয় নেতা নির্বাচন তাহলে এই গণতন্ত্র পুপুরি না নেতা নির্বাচনের গণতন্ত্র কি না কুপুরি না নীতি নির্বাচনের গণতন্ত্র হলে কি হয় কুফুরি হবে কারণ নীতিতে আল্লাহরটাই মাস্ট এখানে ফিক্সড এটা এখানে আপনি আল্লাহর নীতি ছাড়া আইন ছাড়া একজন মুসলিম যদি মনে করেন আমি কবরে নাজাদ পেতে চাই আখেরাতে জান্নাত পেতে চাই তাহলে আপনার জন্য আল্লাহর নীতি আল্লাহর কোরআন ছাড়া আর কোন নীতির কোন বিকল্প নাই রুহের জগতে যার সাথে যার দেখা হয়েছে পৃথিবীতেও নাকি তার সাথে দেখা হবে এটা কি সঠিক হ্যাঁ এই ধরনের একটা হাদিস আছে আল্লাহ জুন মুজান্নদা রুগুলি হলো ট্রেন্ড সেনাবাহিনীর মতো ফমার ফা হাই ইতালাব আধ্যাত্মিক জগতে আত্মার জগতে বা প্রতি রাত আমরা যে ঘুমাই তখন যদি অজু করে ঘুমাই তাহলে আরসের নিচে গিয়ে সেজদা করে আমাদের রুগুলি আর যদি অজু করে না ঘুমাই তাহলে আরস থেকে দূরে গিয়ে সেজদা করে সেখানে সারা বিশ্বের মুমিনদের রুহদের মোলাকাত হয় প্রত্যেক রাতে সম্মেলন হয় তো সেখানে যার সাথে যার বন্ধুত্ব হয় এই ইতালাব দুনিয়াতেও তার সাথে কি হয় বন্ধুত্ব হয় অমা তানা করা মিন আর সেখানে যদি কোন রুহের সাথে রুহের মিল না হয় তাহলে দুনিয়াতেও আর মিল হয় না তাহলে দুনিয়ার মিলটা কোথ থেকে আসে ওই আর নিচ থেকে আসে পড়েন না তখন কি কোরআন স্পর্শ করা যাবে না স্পর্শ করবেন না তবে গ্লাভস পরলে বা কলম দিয়ে কোনো কাঠি দিয়ে কোরআনের পাতা খুলতে পারবেন নিজে সামলা দিয়ে তাজ করবেন না নামাজ রোজা আদায়কারী না তখতে তো নামাজ নাই নামাজ মাপ রোজাটা পরে কাজা করতে হবে তাকদিস তাকদিস সালা ওলা তাকদিস সিয়াম সহিহ বুখারীতে আছে মেরা এই সময়ের সালাতগুলি কাজা করবেন না সালাত মাপ কমপ্লিট তবে রোজা কাজা করতে হবে বুঝতে হবে বলতে হবে ব্যাখ্যাটা ফরেক্স পরে আরো যেগুলি স্ত্রীর হক আদায়ের জন্য পিতা মাতার কথায় তালাক দেওয়া যায় কি না স্ত্রীর হক আদায়ের জন্য পিতা মাতার কথায় তালাক দেওয়া যায় কি না বুঝলাম না স্ত্রীর হক আদায়ের জন্য হক তালাক কি হক আদায়ের জন্য হয় না চিরতরে হক থেকে তাড়িয়ে দেওয়ার জন্য হয় হ্যাঁ এটা তো ও মানে পিতা মাতার হক আদায়ের জন্য স্ত্রীকে তালাক দেওয়া যায় কি না এটা কেন এ পিতা মাতার জন্য পিতামাতার হক আলাদা জিনিস আর স্ত্রীর জন্য স্ত্রীর হক আলাদা জিনিস এই স্ত্রী তো একজন মা বাচ্ছাদের মা সে তো মা তো তাকে এক মায়ের জন্য আর এক মাকে তো যিনি তার সন্তানদের মা মাতৃজাতির দুইটা পার্ট তো একটাকে আরেকটার জন্য তো ঘায়ল করা যায় না এটা ইসলাম বলে না আসসালাম আলাইকুম আলাইকুম আসসালাম রহমতুল্লাহ আমাদের এলাকায় প্রচুর পরিমাণ তামাক চাষাবাদ হয় এই বিষয়ে কিছু বলবেন আলোয়া আলোয়া তাই না আলোয়া বাহে আলোয়া এইটা চাষ জায়েজ আছে না নাই না বাহে এটা জায়জ নাই এটা নেশা এটা বেড়ির উৎসব হারামের উৎস এটা এখন বাদ দিয়ে দেন এখন অনেক সুন্দর সুন্দর আবাদের জিনিস আছে যেটা দুনিয়া আবাদ করবে উজ্জ্বল করবে সেটা করবেন এটা না মহিলাদের বাসার বাইরে গিয়ে তালিম করার অনুমতি আছে কিনা স্বামীর অনুমতি নিয়ে দূরে যাবে না সফরের দূরত্বে যাবে না আশপাশে তারা যেতে পারে স্বামীর পারমিশন নিয়ে হিজাব রক্ষা করে তার পবিত্রতা রক্ষা করে যদি সে এটা করে তালিম তাহলে সমস্যা নেই মহিলাদের কি স্বামীর অনুমতি ছাড়া তালিম করা একই একই তো প্রশ্ন হ্যাঁ অনুমতি লাগবে অনুমতিটা নিয়েই করবেন স্বামী যদি খারাপ হয় তাহলে কি যায় যাবে স্বামী খারাপ হলে হয়তো চুপে চাপে তাকে না জানিয়ে আপনার এই দায়িত্ব আপনি পালন করবেন ইসলামী সংগঠন করতে গিয়ে যদি পিতা সাথে সম্পর্ক নষ্ট হয় তবে আমাদের করণীয় কি না সম্পর্ক নষ্ট কেন হবে ইসলামী সংগঠন এমনভাবেই করতে হবে যাতে মাতা পিতার সম্পর্ক ঠিক থাকে আর তারা যদি ইসলামী সংগঠন পছন্দ না করেন তখন তাদের তো আকা করা যাবে না ওটা আল্লাহর হক কার হক আল্লাহর হক যেসব সমস্যার সমাধান কোরআন মজিদে নাই সে সমস্যার সমাধান কোথায় হাদিসে পাবেন कुरने ना पे कथा पबे हाथी पाटे समाधान ही, शमादान। ही के आजादी के बारे में आपने कोई खाफ या तु इशारा <laughs> किस हजरत ने ये लिखा है <laughs> ये सवाल किस हजरत ने भेजा मेरे पास मानी फिरस्तीने स्वाधीनतार बेपर है কোনো স্বপ্ন এটা তো স্বাধীন হবেই হওয়ার পথেই ইনশাল্লাহ মারের ছোটে আক্রমণকারীরা ছেড়ে দেমা কেঁদে বাঁচি এই অবস্থা হবে এখন আসমানের মায়ের অ্যাড হচ্ছে তাদের সাথে ইনশাল্লাহ গজবতল হিন্দের আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এবং সেনাপতি সাহেব কিরণ এই বিষয়ে কিছু বলবেন আগাম বললে তাদেরকে খুঁজতে শুরু করবে মারার জন্য এগুলি আগাম বলা যায় না এমনিই থাকো যেদিন শুরু হবে সেদিন দেখবেন যে কে এলো কারা এলো ইনশাল্লাহ এগুলি আল্লাহ লুকিয়ে রেখেছেন লুকানো জিনিস বান্দাদের প্রকাশ করা উচিত না লুকিয়ে রাখা হয়েছে কেন তার সেফটির জন্য কিসের জন্য সেফটির জন্য রুহের জগতে যার সাথে যাওয়ার দেখা হয়েছে পৃথিবীতেও নাকি তার সাথে তা দেখা হবে এটা কি সঠিক হ্যাঁ এই ধরনের একটা হাদিস আছে আল্লাহ জুন উদ্দিন মুজান্না হলো ট্রেইন্ড সেনাবাহিনীর মতো ফামা তার ইতালফ আধ্যাত্মিক জগতে আত্মার জগতে বা প্রতি রাত আমরা যে ঘুমাই তখন যদি অজু করে ঘুমাই তাহলে আরসের নিচে গিয়ে সেজদা করে আমাদের রুগুলি আর যদি অজু করে না ঘুমাই তাহলে আরস থেকে দূরে গিয়ে সেজদা করে সেখানে সারা বিশ্বের মুমিনদের রুহদের মোলাকাত হয় প্রত্যেক রাতে সম্মেলন হয় তো সেখানে যার সাথে যার বন্ধুত্ব হয় এই ইতালফ

আচ্ছা অসুবিধা নেই মামলো আসলে শেষের দিকেই তোরা অত গভীর রাত তো আসলে করবো না মায়েদের ওনারা একটু আগে যান সমস্যা নেই ভালো আলেম হওয়ার জন্য কোন কোন লাইন ভালো আলিয়া নাকি কমি দুইটাই ভালো আলিয়া লাগে দুনিয়ার জন্য লাগে আলিয়াতে দুনিয়া খেরা দুনোটাই সুন্দরভাবে দেয়া আছে যদি আমরা তো আলিয়ার ছাত্র আলিয়ার ছাত্র আলিয়াতেও পড়ালেখা করতে পারেন তবে কমিতেও পড়ালেখা করলে বর্তমান যে অবস্থা আমাদের এই মাদ্রাসায় একবারে আলিয়া কমি সব কিছু সমন্বয় করা আছে এই তিস্তায় এই মাদ্রাসায় পড়লে আর কমি মাদ্রাসায় পড়া লাগবে না ইনশাআল্লাহ কারণ এখানে দুইটার মিশানো সিলেবাস কারিকুলাম এখানে আছে দাওরা এখানে দাওরাও আমরা আলহামদুলিল্লাহ ব্যবস্থা করা হচ্ছে তো এই জন্য এখানে আমরা যেখানে আলিয়া করি সেখানে আলিয়াগুলোকে কমই সহ আমরা ওইভাবে সিলেবাস তৈরি করি যাতে একটার ভিতরে সবটা এখানে একটার ভিতরে আটটা আছে কয়টা আলহামদুলিল্লাহ বিশাল কথা তো ওই জন্য এরকম আলিয়া মাদেশ পেলে দুই দিকে ধার দুই দিকে ধার হয় দুনিয়াও আখেরত আরবিও শেখে ইংরেজিও শেখে বিজ্ঞানও শেখে ধর্মও শেখে সব কিছু স্ত্রী স্বামী স্ত্রী জামাত করে কি নামাজ পড়া যায় স্ত্রী পিছনে দাঁড়াবে একবারে পিছনে স্বামীর সাইডে না আলমার আত সফেদাহা নবীজি বললেন মহিলা মুসল্লি হলে তিনি একাই এক কাতার এই জন্য তিনি স্বামীর পিছনে পুরুষের পিছনে দাঁড়াবেন সাইডে দাঁড়াবেন না আমরা কি পরিবার সহ জামাত করতে পারবো অবশ্যই পারবেন নবী সাল সাল্লামের হাদিস আছে যে তিনি মাঝে মধ্যে কারো বাড়িতে গেলে সবাইকে নিয়ে জামাত ঘরের ভিতরে নফল নামাজ জামাত সহ পড়তেন পরে অবশ্য মসজিদে পড়তেন কিন্তু স্বামী স্ত্রী কোনো কারণে তারা যদি এমন হয় যে জামাতে যেতে পারলেন না ঘরে তারা জামাত করতে পারবেন দোয়া কবুলের শর্ত কয়টিও কি কি দোয়া কখন কবুল হয় হওয়ার সম্ভাবনা বেশি দোয়া কবুলের শর্ত প্রথম শর্ত তো হলো ইমান ইমান থাকতে হবে শিরিক মুক্ত হতে হবে হালাল খেতে হবে হারাম খাদ্য খেয়ে দোয়া করলে দোয়া কবুল হয় না একবারে ডাইরেক্ট

এটা মস্ত বড় জিনিস আলওয়া খাইলে দোয়া কবুল হবে না ঠিক আছে কি খাইলে বা হে এবার বিপদে পড়ছেন আলওয়া খাওয়া যাবে না নিশা এটা কি মাস্কার কুল্লু মুস্কিরি নে হারামন কুল্লু মুফতেরি নে হারামন যেটা নেশা করে সেটা হারাম যেটা দুর্বল করে দেয় ব্রেইন কে যেমন সুপারি খুব এক এক ধরনের লাইওয়ালা সুপারি আছে খেলে মাথা ঘুর্নি দেয় ঠিক না ওইটাও খাওয়া যাবে না যেসব সুপারি খেলে মাথা ঘুরায় না ওইটা খাওয়া যাবে ওইটা খাওয়া যাবে কিন্তু মাথা ঘুরানি দেয় কপালে ছুটে শুয়ে যেতে হয় এরকম এরকম জঘন্য সুপারি আছে না নাই আছে জঘন্য সুপারি এগুলো হারামের কাতারে আর দোয়া কখন কবুল হয় পাঁচ সপ্তাহ সালাতের পরে দোয়া কবুল হয় বৃষ্টির সময় দোয়া কবুল হয় সফরে দোয়া কবুল হয় শেষ রাতে দোয়া কবুল হয় আরও ওইটা টাইমের তো অভাব নেই আসলে অনেক অনেক আছে এটা তো বলে কয়ে শেষ করা যাবে না অনেক অপশন আছে এখানে বর্তমানের গণতন্ত্র কি ইসলামী সরিয়া সম্মত এতে বিশ্বাস স্থাপন করা কি পুপুরি গণতন্ত্রের অর্থ যদি হয় যে তন্ত্র মন্ত্র আইন বিধি বিধান সব গণমানুষে দেবে তাহলে এটা পুপুরি আর যদি অর্থ এটা হয় যে আইন হবে কোরআনের আইন হবে ইসলামের তবে নেতা নির্বাচনের জন্য একটা গণভোট লাগবে নীতি নির্বাচন না নীতি তো আল্লাহ কিন্তু নেতা নির্বাচনের জন্য একটা ভোট লাগবে গণতন্ত্রের অর্থ যদি হয় নেতা নির্বাচন তাহলে এই গণতন্ত্র পুপুরি না নেতা নির্বাচনের গণতন্ত্র কি না পুপুরি না নীতি নির্বাচনের গণতন্ত্র হলে কি হয় কুফুরি হবে কারণ নীতি তো মাস্ট এখানে ফিক্সড এটা এখানে আপনি আল্লাহর নীতি ছাড়া আইন ছাড়া একজন মুসলিম যদি মনে করেন আমি কবরে নাজাদ পেতে চাই আখেরাতে জান্নাত পেতে চাই তাহলে আপনার জন্য আল্লাহর নীতি আল্লাহর কোরআন ছাড়া আর কোন নীতির কোন বিকল্প নাই আমার মনে হয় প্রশ্ন উত্তর আমাদের শেষ হল যেহেতু শীতের রাত গভীর রাত আর একজন প্রশ্ন করতেছেন জর্দা কোম্পানিরা খেপে যাবে সবাই কি করবো তোমার জর্দাও কি তামাক পানের সাথে সেটাও তো তামাক বর্জনীয় সারা পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ পঁচিশ তিরিশ লক্ষ মানুষ প্রতি বছর মারা যায় এই এটা সর্বশেষ গবেষণায় সারা পৃথিবীর আলেমরা ফটো দিয়েছেন যে যেহেতু গবেষণায় প্রমাণিত হয়েছে এটা নিকোটিন বিশ খুবই বিষাক্ত একটা জিনিস অতএব এটা হালাল হওয়ার কোনো সুযোগ নেই